আপনারাও কি চান বোলপুর গীতাঞ্জলি সিনেমা হলের ঠিক পাশেই, যেখানে থাকবে একটা সুন্দর পরিবেশ, একটা রিসর্ট, একটা অনুষ্ঠান ভবন? এখন আমি রয়েছি বোলপুর গীতাঞ্জলির একদম সাইডেই। বাঁদিকে চলে যাচ্ছে গীতাঞ্জলি সিনেমা হল আর ডান দিকে চলে যাচ্ছে জামবনি বাস স্ট্যান্ড। তার মাঝখান দিয়ে রয়েছে একটা ছোট্ট মতো রাস্তা, যেটা দিয়ে সোজা চলে গেলে পেয়ে যাবেন বোলপুর হেলিপ্যাড। আর এই হেলিপ্যাড থেকে মাত্র দশ পা এগিয়ে গেলে পেয়ে যাবেন এই শ্রদ্ধাঞ্জলি রেস্টুরেন্ট অ্যান্ড অনুষ্ঠান ভবন। তো এখন আমি চলে এসেছি গীতাঞ্জলির পিছনে হেলিপ্যাডের একদম সাইডের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ভবন গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। এটা হচ্ছে এর এন্ট্রান্স, দেখতেই পাচ্ছেন পরিবেশটা কতটা সুন্দর। চলুন এবার দেখে নেওয়া যাক এখানকার রুমগুলোর অবস্থা কেমন কি রয়েছে। সবার প্রথম চলে এলাম এসি রুমের মধ্যে। এসি রুমের কন্ডিশনটা তোমরা দেখতেই পাচ্ছ। সবার প্রথম দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটা ডাবল সাইজ বেড, আর এদিকে দেখতে পাচ্ছি একটা বড় মতো সোফাও রয়েছে, যেখানে আপনারা আপনাদের কমফোর্ট মতো আরামও করতে পারেন। আর এই সাইডে রয়েছে একটা বড় মতো ওয়ার্ড ওয়্যার, যেখানে আপনি আপনার নিজস্ব কোনো লাগেজ বা জিনিসপত্র অনেকটা স্পেস পেয়ে যাচ্ছেন, এখানের মধ্যে রাখতে পারেন। সাথে পেয়ে যাচ্ছেন একটা মিরর, তো এটাও একটা খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে জিনিসপত্রগুলো। আর তার সাথে রয়েছে একটা অ্যাটাচ বাথরুমও। চলুন দেখা যাক অ্যাটাচ বাথরুমটার অবস্থা কেমন কি রয়েছে। সো সর্বপ্রথম বাথরুমের মধ্যে আসতে দেখতে পাচ্ছি এর মধ্যে রয়েছে একটা ছোট্ট মতো বেসিন, আহ অপরদিকে রয়েছে শাওয়ার, তার সাথে গিজার এবং কোমর। আর এর অবস্থাও খুবই নিট অ্যান্ড ক্লিন, যেটা আমি দেখতে পাচ্ছি। আর তার সাথেই রুমটার অবস্থাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ আশা করি। সত্যি করে রুমটার অবস্থা খুবই নিট অ্যান্ড ক্লিন আর খুবই সুন্দর। চলুন এবার দেখে নেওয়া যাক নন এসি রুমগুলোর কন্ডিশন কেমন কি রয়েছে। তো এখন আমি চলে এসেছি নন এসি রুমের মধ্যে। এখানেও দেখতে পাচ্ছি একটা ডাবল সাইজ বেড, আর তার সাথে রয়েছে একটা ছোট্ট মতো সোফা, সোফা চেয়ার আপনারা যা খুশি বলতে পারেন। আর তার সাথে রয়েছে দুটো টেবিল, তার সাথে পেয়ে যাচ্ছেন আর একটা হোয়াইট ডয়ার, আর এবং তার সাথে রয়েছে একটা মিররও, এবং সাথেই রয়েছে একটা অ্যাটাচ বাথরুমও। আর বাথরুমের কন্ডিশন যদি আপনাদেরকে বলি, এখানে পেয়ে যাচ্ছেন একটা ছোট্ট মতো বেসিন, সাথে শাওয়ার, গিজার এবং কোমোদ। সো এর অবস্থা খুব নিট অ্যান্ড ক্লিন। এবং অ্যাকচুয়াল যেটা এসি এবং নন এসির মধ্যে পার্থক্য আপনারা তো জানেনই, এর মধ্যে এসি থাকছে না, থাকছে একটা ফ্যান, আর ওটার মধ্যে থাকছে এসি এবং ফ্যান, বাকি জিনিস সব একই রকম রয়েছে। তারপর চলেছি এখানকার আর একটা জায়গা। স্পেসটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড়। আপনারা যদি মনে করেন যে আপনাদের কোনো অনুষ্ঠানে বুফে সিস্টেম করাতে চান, সেটাও এখান থেকে করতে পারবেন আপনারা যে কোনো ক্যাটারার দ্বারা বা এখান থেকেও করাতে পারেন। এছাড়াও যদি আপনাদের মনে হয় এনাদের যে রেস্টুরেন্ট রয়েছে ওখানে আপনাদের স্পেস কম পড়ছে, তাহলে আপনারা এটাকেও ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা এখানে রয়েছে। চলুন এরপর আমরা নেক্সট দেখবো এনাদের রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের অ্যাকচুয়াল অ্যাম্বিয়েন্সটা কেমন এবং সেখানকার খাবার দাবার কেমন টেস্ট। এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যা, আর আমি রয়েছি এনাদের রেস্টুরেন্টের পাশে।
তো রেস্টুরেন্টের পাশে দেখলাম একটা ব্যাংকোয়েট হলও রয়েছে, চলুন দেখে নেওয়া যাক এটা কিসের।
এরপর চলে এসেছি এই রিসোর্টের অনুষ্ঠান ভবনে। অনুষ্ঠান ভবনটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এর মধ্যে রয়েছে এক সাইডে সোফা,
আহ, এক সাইড মানে এটা তিন সাইডে সোফা রয়েছে, এদিকে এক সাইডে, এদিকে এক সাইডে, প্লাস এদিকে। আর স্পেসটাও অনেকটাই বড়, এখানে চাইলে আপনারা যে কোনো রকমের অনুষ্ঠান সম্পন্ন করতে পারবেন। আর ওপরের দিকে ভিউটা জাস্ট দেখতেই পাচ্ছেন, এখানের লাইটিং এবং এর যে ফল সিলিং করা হয়েছে এর কাজটাও খুবই দুর্দান্ত এবং খুবই চমৎকার। অনুষ্ঠান ভবনের ঠিক সাইডে রয়েছে এনাদের রেস্টুরেন্ট। চলুন দেখে নেওয়া যাক রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স কেমন কি রয়েছে। এরপর রয়েছে আমি এখানকার রেস্টুরেন্টে, চাইলে আপনারা এটা অনুষ্ঠানের জন্য ভাড়াও নিতে পারেন অথবা এখানে নর্মালি খাবার খেতেও পারেন। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এর স্পেসটা অনেকটাই বড় স্পেস রয়েছে, এখানে প্রায় একশো লোকের আয়োজন করার মতো স্পেস বানানো হয়েছে। আর যদি কথা বলি এর অ্যাম্বিয়েন্সের, অ্যাম্বিয়েন্সটাও খুবই সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন কিছু কিছু যে ছবি, যেরকম তাজমহল বা বোলপুরের কিছু বাড়ি, সবকিছুকে এখানে তুলে ধরা হয়েছে। সাথে লাইটিং এর কম্বিনেশন দিয়ে এই এরিয়াটাকে জাস্ট অসাম লাগছে। চাইলে আপনারা এটাকে অনুষ্ঠানের জন্য ভাড়া নিতে পারেন, যেমনটা আমি আগে বললাম, অথবা আপনারা এখান থেকে খাবারও খেতে পারেন। তো চলুন এরপর দেখে নেবো এখানকার কিছু খাবার টেস্ট করে। এখন আমি রয়েছি রেস্টুরেন্টের বাইরে, আর বাইরের রাতের সিনটা জাস্ট দেখতেই পাচ্ছেন, আহ, সত্যি করেই খুব অসাধারণ লাগছে। আর তার সাথে এখানে বানানো হয়েছে কিছু কয়টা জায়গা, যেখান থেকে আপনারা চাইলে যে কোনো খাবার বাইরেও খেতে পারেন বা ভিতরেও খেতে পারেন। তো এই হচ্ছে এখানকার মেনু কার্ড। আশা করি মেনু কার্ড এখান থেকে বোঝা যাবে না, তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর ফার্স্ট কমেন্টও পিন করে দিচ্ছি। তো এই মেনু কার্ড থেকে আমি অর্ডার করে দিয়েছিলাম chicken lollipop, chicken cutlet, chicken popcorn এবং এগ চাউমিন। তো চলুন এগুলো খেয়ে দেখা যাক এখানকার অ্যাকচুয়াল খাবারগুলোর টেস্ট কেমন। সর্বপ্রথম নিলাম এখানকার চিকেন ললিপপ,
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। আরে ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না, ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না।
একটু লাল চাটনির সাথে।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
গুড, টেস্টটা ভালো।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে
নেক্সট ট্রাই করা যাক চিকেন কাটলেট।
কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সঙ্গে হলো
কাটলেটের স্টাফিংটা রয়েছে, থিকনেস মোটাই রয়েছে,
এখন বলুক লোকে মন্দ বিরহে তার প্রাণ বাঁচে না।
সাথে লাল চাটনি দিয়ে।
দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
And the next chicken popcorn.
চিকেন পপকর্ন আমাকে ঠিকঠাকই লাগলো।
পথিক কয় ভেব না রে, ডুবে যাও রূপ সাগরে। পথিক কয় ভেব না রে, ডুবে যাও রূপ সাগরে।
নেক্সট এগ চাউমিন,
বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পারলে মনের মানুষ চলে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
হুম এটাও ঠিকঠাকই লাগলো।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
অবশ্যই এই শীতের টাইমে এমন একটা জায়গায় গরমাগরম স্ন্যাক্স খেতে কার না ভালো লাগে। আমি তো এই রিসোর্টের এই স্পটে বসে স্ন্যাক্স খেতে খেতে খুবই তৃপ্তি বোধ করলাম। তোমরা চাইলে অবশ্যই এখান থেকে একবার ট্রাই করতে পারো।
এখন অনেকটা রাত্রি হয়ে যাওয়ার জন্য আমরা অর্ডার করে দিয়েছিলাম চিকেন থালি। তো চিকেন থালির মধ্যে পাওয়া যাচ্ছে সর্বপ্রথম চিকেন কষা, আর এদিকে একটা মিক্সড ভেজ আর সবজি, তার সাথে ডাল, আর এদিকে রয়েছে আলু পোস্ত, আর তার সাথে রয়েছে ভাত, একটা পাঁপড়, বেগুন ভাজা, আর একটু ভাজা টাইপের কিছু, আর তার সাথে রয়েছে স্যালাড। তো চলুন এবার এটা খেয়ে দেখা যাক অ্যাকচুয়াল এগুলোর টেস্ট কেমন। তো সর্বপ্রথম নিয়ে নিই এখান থেকে একটু ডাল, তারপর সাথে নিয়ে নেবো একটু পোস্ত, নুনটা আমার একটু বেশি লাগলো। এরপর যেটা মিক্সড সবজি ছিল এটা ট্রাই করা যাক। আর প্রথম বাইট দিতেই গুড। চলো এবার চিকেন ট্রাই করা যাক। চিকেনটা একটু সফটনেসটা একটু কমই রয়েছে, আমাকে একটু শক্তই লাগলো। চলো এবার খেয়ে দেখা যাক অ্যাকচুয়ালি এটার টেস্টটা কেমন। সর্বপ্রথম চালের সাথে একটু মাখিয়ে, গুড। নর্মালি যেমন সব জায়গায় পাওয়া যায় এভারেজই আমাকে এটা লাগলো। ওভারঅল টেস্টটা আমি একবার সব কিছু খেয়ে দেখি, তারপর বলছি। ওভারঅল টেস্ট গুড, হ্যাঁ এখান থেকে খাওয়া যেতে পারে। যদি তোমরা মনে করো বাইরে থেকে খেতে আসবে তাহলে তোমরা আসতে পারো আর এসে একবার ট্রাই করতে পারো। আর ট্রাই করার পর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আশা করি আপনাদেরকে ওভারঅল সব কিছু এটা ক্লিয়ারভাবে দেখাতে পেরেছি এবং বিস্তারে জানতে কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে।
অথবা এনাদের website Shraddhanjali guest house dot ইনে গিয়েও আপনারা বুক করতে পারেন।
দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য আপনারা কমেন্ট করুন এই রিসোর্টটা আপনাদের কেমন লাগলো।